যুবভারতী থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল ধরে দিমিত্রির বুট পৌঁছে গেল জয়নগরে।
और ये धोनी की हुई जीत।
गजब ग्रिप कैसे?
SRMB जैसे।
SRMB TMT बार की विन ग्रिप टेक्नोलॉजी सीमेंट के साथ बनाए मजबूत पकड़।
Grip is important.
জয়নগরের বিখ্যাত খাবার মোয়া। জয়নগরের মোয়া গোটা বাংলা বিখ্যাত। সেই জয়নগরে এখন মোয়ার চেয়েও দামি একটা মূল্যবান জিনিস আছে। কি? Dimitri Petratos এর বুট। গতকাল যুবভারতী ক্রীড়াঙ্গনের গ্যালারিতে একটি টিফো নেমেছিল, যেখানে লেখা ছিল form is temporary, class is permanent. সেই টিফোর সামনে গিয়ে দিমিত্রি সেই সমর্থকদের তার বুট জোড়া পা থেকে খুলে দর্শকদের উদ্দেশ্যে বিলিয়ে দেন। সেই মুহূর্তের ভিডিও আপনারা ইতিমধ্যেই এক্সট্রা টাইম বাংলায় দেখেছেন। আর সেই বুট কে পেলেন জানেন? জয়নগরের জয়। সেই বুট নিয়ে লক্ষ্মীকান্তপুর লোকাল ধরে সোজা জয়নগর, এবং এই বুট তার কাছে জীবনের অন্যতম রসদ হয়ে থাকল। সোনার চেয়েও মূল্যবান হয়তো দিমির এই বুট তার কাছে। প্রসঙ্গত, একটি খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন Dimitri Petratos. সেখান থেকে বারবার ফিরে আসার চেষ্টা করছেন তিনি, কিন্তু সমর্থকদের কাছ থেকে যে ভালোবাসা পাচ্ছেন, এটাই হয়তো তার ফিরে আসার পথে আরও অনুপ্রেরণা যোগাবে। দিমির এই বুট পেয়ে কি বললেন Lucky এই সমর্থক, চলুন সেটাই শুনে নেওয়া যাক।
জয় Mohun Bagan. আমি জয় বলছি। বাড়িটা আমার জয়নগর থানার অন্তর্গত দক্ষিণ বারাসাত গ্রাম, ছোট্ট একটা এলাকা। ছোটোবেলা থেকেই আমি মাঠে খেলা দেখতে যাচ্ছি। তা ফুটবল দেবতা মনে হয় কালই আমাকে উপহারটা দিল। উপহারটা এটা, ম্যাচ শেষে যেটা Dimitri Petratos দর্শকদের উদ্দেশ্যে যে বুট দিয়েছিলেন সেটা আমি সংগ্রহ করেছিলাম। তা এটা আমি সযত্নে নিজের কাছে রেখে দেবো সারা জীবন। আশা করব দিমি খুব তাড়াতাড়ি নিজের ফর্মে ফিরবে। জয় Mohun Bagan.
Extra time.
Latest news আর Exclusive ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।